Good afternoon, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। কেন জানি না আগে যেরকম আমি ভিডিওতে বলতাম যে মধুমাখা রবিবার বা হ্যাপি সানডে, সানডে ফান্ডে, কি যেন মানে সানডে মানেই হচ্ছে ফান্ডে, এরকম ব্যাপার। সেই ফান্ডেটা এখন আর পাওয়া যায় না। আসলে বড় হচ্ছি তো, বয়স হচ্ছে তো, তাই না? তো সেই জায়গা থেকে এখন মনে হয় যে সানডেগুলো যেন একই রকম একঘেয়ে হয়ে গেছে। তো যাই হোক, কি আর করা যাবে, চলো আজকে একটু লেট করে ব্লগটা স্টার্ট করলাম, কারণ সকাল থেকে বাপরে বাপ যে পরিমাণে ঠান্ডা পড়েছে, মনে হচ্ছে যেন আমরাই বরফ হয়ে যাব। উজ্জ্বল কম্বলের তলায় ঢুকেছে। আগের দিন দু তিনজন দিদিভাই কমেন্ট করছিলে যে উজ্জ্বল কম্বলের তলায় এমন করে ঢুকেছে, আহারে বেচারার কি ঠান্ডা লাগছে। ওকে, তোমরা যদি কেউ এসে একটা সোয়েটার পরাতে পারো, আমি তাকে কি করব, একটা তার জন্য প্রাইজ রয়েছে, ঠিক আছে, আমার তরফ থেকে একটা তার জন্য গিফট রয়েছে, যদি ওকে সোয়েটার পরাতে পারো। খুব এমার্জেন্সি না হলে সেটা তাও কবে পরেছিল লাস্ট আমার তাও মনে নেই, ও পরে না। খুব এমার্জেন্সি হলে ওই তখন একটুখানি এইটা গায়ে দেয়, আর না ওর গরম লাগে, ঘাম হয়, ও
আমি পড়তে পারি না, প্রবলেমটা হচ্ছে আমার গরম লাগে, প্লাস আরও মানে বডিতে আরও অনেক ধরনের প্রবলেম হয়। আমার প্লেটগুলো হয়তো অতিরিক্ত গরম হয়ে যায়, সেই জায়গার থেকে হয়তো আমার প্রবলেম বেশি হয়, নাকি
পেটটা গরম হয়ে যায়।
পেট তো গরম হয়, পেট ওটা তো শীতকালের একটা নর্মাল ব্যাপার, ঠান্ডা গরম ঠান্ডা গরমে পেট গরম হবেই, সাথে আরও কিছু প্রবলেম হয়। তো সব মিলিয়ে দেখা যায় যে আমি সারা শীতে আমি এই বছরে 4টে গেঞ্জি কিনেছি সাদা, এই 4টে গেঞ্জি মোটামুটি 2-3 বছর চলে যাবে।
তাও আমি বলিয়ে বলিয়ে কিনিয়েছি, হ্যাঁ, এমনি এমনি কেনে নাই।
না, আমি জামা প্যান্ট এখন কিনি না বেশি, কারণ আমি পরি না, পরতে পারি না। গরম আসলে তো তোমরা দেখেছোই আমি চৈতন্যর মতো হয়ে থাকি, তো তারও রিজন আছে। আমি চেষ্টা করি যে হয়তো কিছু একটা আমি গায়ে দিয়ে বসে থাকবো, বাট আমি পারি না, হয় না, আমার দ্বারা হয় না। তো এটাই হচ্ছে প্রবলেম। তো যাই হোক,
তো ওই জন্যই কম্বল মুড়ি টুড়ি দিয়ে বসে থাকে, বুঝেছো? এটাই হচ্ছে কারণ। তোমরা তো সবাই জানো, আমাকে আর কি বলতে হবে, আমার থেকে মানে তোমরা সবই জানো আসলে।
না যারা নতুন আর কি সাবস্ক্রাইবার, যারা এইভাবে দেখে তারা, তাদের কাছে অনেক প্রশ্ন থাকে, ওই জন্য এটা জানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি যখনই বলবো পেস্তা ওপরে উঠে শো, ও আরো বেশি করে নিচে নেমে শোবে। এই যে আমার মাম্মা এসে গেছে আজকে, না সকাল সকাল এসছে আমার মাটা। তোমার সকাল সকাল পড়া হয়ে গেছে? কালকে আমাকে ভিডিও কল করোনি তো?
পড়ছিলাম তো।
পড়ছিলে? ও, আর আন্টি তোমায় কি বলেছে?
Very good.
Very good বলেছে?
আর very good, good girl.
Very good girl বলেছে? ও আচ্ছা, ভিডিওতেও তো তোমাকে সবাই কমেন্ট করে বলে আয়ুষ্মিতা ভেরি গুড গার্ল। তুমি একটু সবাইকে thank you বলে দাও।
Thank you.
আর তুমি কি খাচ্ছ?
Chupa Chup.
Chupa Chup, ওইটার নাম ললিপপ, তাই তো? ছোটোবেলায় আয়ুষ্মিতা ললিপপ এত খেতে ভালোবাসতো, যেখানেই যেত ওকে কিছু দাও আর না দাও, মানে দামি দামি খাবার রেখে ও শুধু এই 2 টাকা দেওয়ার এটা ললিপপ খেত। ফুচকা, এগরোল তখন তো কিছু চিনতো না, খেতেই চাইতো না, শুধু ললিপপ খেত। এখন তো ফুচকাটা খায়, তাই তো? ফুচকা খেতে ভালোবাসো তুমি?
কাল সেই দিনকে আমি মোমো খেয়েছি, এই মোমো না বলছি, মোমোর মতো হয় না পুলি পিঠে,
কি পুলি পিঠে? হ্যাঁ,
পুলি পিঠে খেয়েছি।
মোমোর মতো নাকি পুলি পিঠে?
না, শেপটা অনেকটা এক।
না, ওই যে সেদ্ধ টেদ্ধ করে বানায় না, একই রকম সাদা সাদা দেখতে লাগে। তোমার ভাল লেগেছিল খেতে? কে বানিয়েছিল বলো তো?
ঠাম্মি, ঠাম্মি, পিসি, তুমি।
ঠাম্মি আর পিসি। আমি অল্প একটু বানিয়েছিলাম, পিসি আর ঠাম্মি বানিয়েছে। সকালবেলা আমাদের অর্ধেক রান্না হয়ে গেছে। তো মা আমাকে বললো যে মাছের ঝোলটা কণিকা তুমি করো, কলি আর ফুলকপি আলু ভাজা সকালবেলা মা করেছে। বাবা দাঁড়াও। আর এই হচ্ছে ডাল, পাতলা করে ডাল করেছে। আর এখানে তো গরম গরম ভাত, পেস্তা চিকেন হয়ে গেছে সেদ্ধ, পেস্তা, হ্যাঁ
মামা আমায় দেখিও না
পেস্তাকে ভাতটাও দিয়ে দেবো। আর এইখানে আমি এবার করবো মাছের ঝোল।
মাগো,
তো এখানে যে কাতলা মাছটা নুন হলুদ মাখিয়ে মা রেখে গেছে। আর এই হচ্ছে আলু ফুলকপি। তো ফুলকপি অল্পই ছিল ফ্রিজে, বেশি ছিল না। সেদিন আমি রান্না করতে গিয়ে একটুখানি রেখে দিয়েছিলাম পকোড়া খাবো বলে। তো যাই হোক ঠিক আছে। আর এখানে আদা আর লঙ্কা পেস্ট করে নিয়েছি, ফ্রিজে রয়েছে জিরের পেস্ট, সেইটাকে বের করব ফ্রিজ থেকে।
তো ডিম ভাজা আছে মা?
জিরের পেস্ট ফ্রিজ থেকে, না বাবা। সুস্মিতা পিসি বাড়ি থেকে আমার জন্য ফুল নিয়ে এসছে, জানো তো কতগুলো ফুল নিয়ে এসছে ব্যাগের মধ্যে করে, মাকে দেবে বলে।
জামাটা কে কামড়ে খেলো?
পেস্তা, দেখো আমাদের পেস্তা জামা কামড়ে খেয়ে নিচ্ছে।
কত সুন্দর জামাটা খেয়ে ফেলাই দিছে।
এ খাওয়ার জায়গা নেই তোমার, খাওয়ার জিনিস নেই? হ্যাঁ, ও খাওয়ার জিনিস নেই, ও শুধু এটা সেটা খাবে।
মাকে বল পড়াতে।
ভুলভাল পরিয়ে দিয়েছে দেখো। খুলে তুমি একা একা পড়ো,
পর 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 খোল।
আমি পড়তে পারি না তো।
দে।
উল্টো পাল্টা পরিয়ে দিয়েছে। দাঁড়া, আমার ওদিকে মাছ ভাজা বসানো রয়েছে। আয়ুষ্মিতা যাবে ওই বাড়িতে একটু বুনুর সাথে দেখা সাক্ষাৎ করতে। বুনুর সাথে দেখা সাক্ষাৎ হয়নি, দুদিন হয়ে গেল, একদিনই হয়েছে। এই যে মাছগুলো ভাজতে গিয়ে একটু বেশি ভাজা হয়ে গেছে, কি আর করা যাবে, একটু কাতলা মাছ ভালো ভাজলে ভালো হয়। তো এবার দেখা যাক। আর এই যে আরও এক ধাপের মাছ ভাজা চলছে। আর আমি একটুখানি এক পিস পুলি পিঠে বের করেছি ফ্রিজ থেকে, কারণ মা ফ্রিজে ঢুকিয়ে রেখেছে, এরপর আর খাওয়া যাবে না, শক্ত হয়ে যাবে। কিন্তু বাইরে রাখলেও সমস্যা, জানো তো, বারবার জাল দিতে হবে। আর দিদিভাইকে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছিল আজকে, কালকে গেছিলো নিয়ে গেছে, মা বললো যে আরও নিয়ে যাস, কারণ আমরা তো অত খাই না। কালকে রাত্রেবেলা দু পিস করে খেয়েছি, তাই মনে হচ্ছে সারা রাত কেমন একটা হচ্ছে শরীরের মধ্যে। সকালবেলা দেখে লোভ লাগলো বলে একটা বের করেছি, অর্ধেকটা খেয়ে ধুয়ে দিয়েছি, আর অর্ধেকটা খেতে ইচ্ছা করছে না। উজ্জ্বলকে বললাম, ও বলছে আমি আর খাবো না। আজকে বাড়ির চারিদিকে শুধু ফুল আর ফুল। এ দেখো ফুল দিয়ে মালা বানিয়েছে।
মালা বানিয়ে আমাকে বলছে দেখো মা কি সুন্দর বানিয়েছি, বাকিগুলো আমার কাছ থেকে নিয়ে গেল মালা বানাবে বলে। আর এখানে আমি মাছের ঝোলটা বসাবো বলে আদা দিয়ে লঙ্কা বাটা দিয়ে আর জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে এবার এগুলোকে কষাচ্ছি আলু আর ফুলকপিটাকে। তো লঙ্কার গুঁড়ো দিইনি, কারণ লঙ্কার গুঁড়ো দেবো না, এমনিতে লঙ্কার গুঁড়ো ছাড়াই করবো। তো ওই যে কষানো হয়ে গেছে প্রায়। আর এখানে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে কিছু কিছু বাসনও পড়ছে, তো ওগুলো এক এক করে মেজেও নিচ্ছি। তো এবার আরেকটু কষাবো, কষিয়ে জল দিয়ে এর মধ্যে মাছটা দিয়ে ঝোল হলেই রান্না কমপ্লিট। রান্না কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে মাছের ঝোলের ফাইনাল লুক, ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি, কাতলা মাছের তরকারি। কালকে এই মাছটা নাকি দাদাই এনেছিল, দুই বাড়ির জন্য একেবারে এনেছিল। তো আমাদের কি আলু নাকি আনতে দিয়েছিলাম, তো এনে নিয়ে এসেছিলো একসাথে, ওই জন্য আজকে এটা রান্না হলো। চলো এদিকে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। বললাম না আজকে সারা দুনিয়ায় শুধু ফুল আর ফুল দেখতে পাবে। এ দেখো এখানে আবার এসে ফুল দেখে গেছে, কয়বার তুমি ঠিক করবে। যাই হোক আমার এদিকে কাজ কমপ্লিট, এবার উজ্জ্বলকে খেতে দেবো, আমরাও খেয়ে নেবো একেবারে। না না বলো কি সমস্যা বলো।
বিশাল সমস্যা।
না না বলতেই হবে, বলতে হবে।
বলবো তো।
একটার পর একটা আজকে আমাকে অর্ডার দিয়েই চলেছে, দিয়েই চলেছে, খাটিয়েই চলেছে। বিশ্বাস করবে, এই মিষ্টি দাও, এই আমার জন্য মাছ ভাজা করবে, এই আমাকে সেটা দাও, এটা দাও।
একদম।
অথচ মাছ ভাজার থেকে আমি এক টুকরো একটুখানি খেয়েছি, আমার সাথে কেমন করলো।
হুম। তোমরা জানো আমাকে
আমাকে বলছে কি এই দেখো চোর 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 চোর।
যদি জিজ্ঞাসা করে না না খায় তাহলে তাকে কি বলে? চোর বলে তো।
আমি তো করছি কষ্ট করে, অথচ আমাকেই তো অর্ডারটা তো আমাকেই দিচ্ছ।
তুমি করো না। মিষ্টির দোকানে তো লোক মিষ্টিটা বানাচ্ছে, তাই তো? এবার ওখানে তো রেখে দিচ্ছে, এবার লোককে দেখে ওটা অর্ডার দেওয়ার জন্য বলছে। এবার তুমি যদি দেখে ওটা পট করে একটা তুলে খেয়ে নাও, তাহলে তো তোমাকে চোরই বলবে।
সর্বনাশ, মিষ্টির দোকানের ওরা আর বউ একই হলো।
না, এক তো কেউই হলো না।
হ্যাঁ আমাকে আমাকে আমি তারপরে আমি বলেছি, বলছি কি একটা লাথি দেবো না বাড়ির থেকে বের করে দেবো, কিছু হলে জানে তো লাথি দিতে পারবে না, ওটা হচ্ছে ওর ডায়লগ, জানি তো।
না, আমাকে বসিয়ে দিয়ে আসবে, ও কি করবে তুমি আমাকে ভুলে গেছি।
না তুমি ওকে বলো না যে একটা একটা লাথি মারবো না, দেখবা বাড়ির থেকে বের করে দেবো, বেরিয়ে যাবা।
হ্যাঁ, এবার দেখো কি করব, একটা সময় তো পায়ে লাথি মারতে পারতাম, এবার কখনো কখনো বেরিয়ে যায় যে দেবো এক লাথি দেবো, এবার এরকম এই পায়ের ওপর।
আমাকে আমাকে ফুটবল মনে করেছো না? হ্যাঁ আমিও তো বলি দাও দাও লাথি দাও, ওকে বলি তো তুমি যেদিন লাথি দেওয়া সেদিন আমার সব থেকে সৌভাগ্য। আমি
এবার আমি বলি যে আমার পাটাই হচ্ছে আমার হাত, আয় তোর কপালে দিয়ে একখানা।
তারপরে হাত দিয়ে একখানা দেয় জানো।
হ্যাঁ, তাই মাঝে মাঝে ওটাও বলি যে আমি যদি তোর লাথি দিই, ও আমাকে কি একটা করবে যেন বলো।
তোমাকে বের করে দেবো।
হ্যাঁ, ও ও আমাকে বের করে দেবে। আর সেটা বলে কি তোমাকে নিয়ে গঙ্গার ধারে বসিয়ে দিয়ে আসবো।
দেখো, যদি আমাকে বাড়ি থেকে বের করে দেয়, এবার আমার স্থান কোথায়? আমি তো কোথাও যেতে পারবো না। আমি তো ওই গঙ্গার ধারে যাবো না, তো শ্যামনগরে ঘাটে গিয়ে বসে থাকবো। এবার ওকেও তো সেখানে বসিয়ে রাখতে হবে আমাকে, নাহলে একা একা করবোটা কি? বুঝেছো? এই হচ্ছে ঝগড়া, খাওয়া নিয়ে অশান্তি।
না, ঝগড়া তো দেখো, ঝগড়া তো হয়, জীবন মানেই ঝগড়া, আর জীবন মানেই যুদ্ধ, আর একটা আছে জীবন মানেই জি বাংলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জীবন মানে জি বাংলা।
উম,
কত রকম ডায়লগ শোনাবে আমাকে। শুধু ঘরের মধ্যে থেকে থেকে ঝগড়া করবে, আর আমার পেছনে কুটুর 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 করে লাগবে।
না, আমি পিঁপড়ে নই, আমি বাঘের মতো কামড়ে।
এই দেখো সন্ধ্যাবেলায় দুই দিদি ভাই আমাদের বাড়িতে এসছে, আর অনেক,
আমি একটা ছবি নিয়ে যাব। খুব ভালো মানুষ যে এসে এত ভালো ব্যবহার পেয়েছি। আমার পেজে একটা সমস্যা হয়েছে, ভাই ভীষণ চেষ্টা করেছে এবং বলেছে যে সাহায্য করবে আমাকে। আর আমি অনেকের বাড়িতে গেছি, কিন্তু কান্না করেছি, অনেক চেষ্টা করেছি ঠিক করার, কেউ আমাকে এত ভালো ব্যবহার করেনি।
হ্যাঁ দিদি ভাই কান্না করছে।
এসছি, জানি না আমার ভাগ্য কি হবে, কিন্তু এরা অনেক ভালো মানুষ যে মানে চেষ্টা করেছে, বলছে হয়ে যাবে, দেখি কি হয়।
না ঠিক হয়ে যাবে।
অনেকক্ষণই তো টাইম দিল আমাদেরকে, 1
তো কি
অনেক সময় দিয়েছে।
ঘন্টা ধরে করছে।
হ্যাঁ,
হয়েছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
খুবই ভালো, খুবই ভালো এরা।
তোমাদের নাম বলে দাও।
সত্যিই তাই। আমার নাম হচ্ছে সুজাতা বসু,
আর আমার নাম হচ্ছে মিঠু ঘোষ।
আমি কল্যাণী থেকে এসেছি। চিনে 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 বাড়ি বের করেছি।
আমাদের শ্যামনগরের এক টোটোওয়ালাকে জিজ্ঞাসা করেছে, সে নাকি আমাকে চিনতে পেরেছে।
না, প্রথমে যেখানে জিজ্ঞাসা করেছি ও নাকি ওখান থেকে ড্রেস কেনে, তো ওই মানে বেছে বেছে কি জানি ঠাকুরের কোনো দয়া, ওই ছেলেটাকে জিজ্ঞাসা করেছি,
আমার থেকে সবজিও নেয়,
বলছে যে আমার কাছেই তো ড্রেস কিনতে আসে।
তারপরে সবজি নেয় কোথায় বলো?
তারপর সবজিওয়ালা বলছে আমার থেকেই তো সবজি নেয়।
বাহ, কি ভালো কথা, খুব ভালো লাগলো।
হ্যাঁ।
সন্ধ্যাবেলা একটু চা করে খেলাম। যে পরিমাণে ঠান্ডা পড়েছে আজকে, মানে সাংঘাতিক পরিমাণে ঠান্ডা পড়েছে। শুনছি নাকি আবার মঙ্গলবার থেকে নিম্নচাপ নামবে। এই নিম্নচাপ নামা মানে হচ্ছে এখন পুরো এমনিতে ঠান্ডা থেকে উঠেছি সব কটা, বিশেষ করে আমি তো আমার ঠান্ডা ধাঁচ এখন আসলে এখন শরীরের সেই সেগুলো নেওয়ার ক্ষমতা, রোগ টোগগুলো নেওয়ার ক্ষমতা না কমে গেছে। আগে যেমন বেশি কম বয়স ছিল আর একটু, তখন অসুবিধা হতো না, এখন একটু বেশি করে অসুবিধা হয়। তো ঠান্ডা লাগলে আবার সমস্যা। ভাত বসালাম এখানে, রাতের ভাতটা বসিয়ে দিয়েছি। কোয়েল তো পড়তে চলে গেছে, ও আজকে রাত্রেবেলা মনে হয় আসবে না, রাত্রেবেলা আসবে না, কালকেই আসবে। কালকে আবার স্কুল ছুটি সবার, কালকে কিছু একটা আছে ছুটি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল। Tata, bye bye, good night.